পিঠা বানানো হচ্ছে, এই যে কড়াইতে আমি তেল ডলছি, আর আমার মা এখন পিঠা বানাবে। এই যে তো সাথে থাকো আর দেখতে থাকো। দাও, এখন আমার মা সেই করে পিঠা বানাবে। এই যে অলরেডি এক থালি পিঠা হয়ে গেছে, দেখো এক থালি পাটিসাপটা পিঠা। আর এই যে দেখো আমার মা দিয়ে দিল সুন্দর করে। টাইম লাগে না বানাতে, কালকে বানিয়েছিলাম ভাজাগুলি, তোমরা তো ভিডিওতে ছিলেই, দেখতেই পেয়েছো যারা যারা দেখেছো। আর এই যে আজকে পাটিসাপটা পিঠা, শুধু পিঠাই খাও, শুধু পিঠাই খাও। তার সাথে আরও করেছিলাম ফ্রায়েড রাইস, চিকেন, কিন্তু ওটা দেখাতে পারিনি, রাত অনেক হয়ে গেছে তো, ঠান্ডা একদম বিচ্ছিরি অবস্থা। তো এবার দিয়ে দিলে যে ক্ষীর, ক্ষীর হচ্ছে দিয়ে দিলো, এবার হচ্ছে উঠিয়ে নেবে সুন্দর করে। সত্যি পাটিসাপটা পিঠা বানানো, তারপর হচ্ছে দেখতে, তারপর হচ্ছে খেতে দারুণ টেস্ট। আর দেখো কত সুন্দর, এর মধ্যে কিন্তু ক্ষীর দিয়ে বানিয়েছে আমার মা। আর দেখো কত সুন্দর হয়েছে খেতে। আমি একটা টেস্ট করি গরম গরম, কে কে খাবে চলে আসো, কেমন টেস্টি টেস্টি হয়েছে। আমি খেলে বললে হবে, কিন্তু ভালো হয়েছে সত্যি, এটা ভিডিওর জন্য বলছি না, দারুণ টেস্ট। আর দেখো কত সুন্দর গরম, হাতে ধরা যাচ্ছে না। তো চলো এবার আমি পিঠেগুলো একটা ব্যবস্থা করে দেবো, মানে জায়গাটা ছোট হয়ে গেছে, বড় জায়গায় দেবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।